একটা মেয়ে ফেসবুক অথবা টিকটক ব্যবহার করলে সবাই মনে করে মেয়েটি ভালো না। ফেসবুক অথবা টিকটক ব্যবহার করলেই কি মেয়েটি খারাপ হয়ে যায়? অনলাইনে বেশিক্ষণ সময় থাকলে সবাই মনে করে মেয়েটি কয়েকজনের সাথে কথা বলে। আসলে সবার দৃষ্টিভঙ্গি বাঁকা। কোনো মেয়েকে 10টি মেসেজ দেওয়ার পরেও যখন একটি রিপ্লাই পাওয়া যায় না, তখন অনেকেই ভাবে মেয়েটি অনেক অহংকারী এবং হিংসুটে। কিন্তু আসলেই কি কখনো ভেবে দেখেছেন, আপনি যে জিজ্ঞাসা করেছেন কেমন আছেন, মেয়েটা কেমন আছে, ওইটা জানা কি আপনার সত্যিই প্রয়োজন, নাকি মেয়েটার সাথে কথা বলাটা এটা আপনার একটা ধান্দা? মনে রাখবেন, নিজের চাহিদা মেটানো সব মেয়েদের সাথে খাটে না। একটা মেয়ে যখন ফেসবুক অথবা টিকটক ব্যবহার করে, তার মানে এটা না যে ওই মেয়েটা 10-12 জন ছেলের সাথে কথা বলে। কেউ যদি নিজের মতো করে থাকতে চায়, তাহলে তাকে তার মতো করে থাকতে দিন। কেন অযথা বিরক্ত করবেন? মনে রাখবেন, ফেসবুক ব্যবহার করা মানে প্রেম করা নয়, অনলাইনে থাকা মানেই প্রেম করা নয়, চুপ থাকা মানেই অহংকারী নয়। আসল বিষয়টা হচ্ছে আপনি কোন প্ল্যাটফর্ম কিভাবে ইউজ করতেছেন। আর মেয়েরা শোনো, তোমরাও যে দোয়া তুলসী পাতা, বিষয়টা কিন্তু এমন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
تدوسين المصاب.